দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সবলের সাথে দুর্বল ব্যাংককে জোর করে একীভূত করলে সুফল মিলবে না, বাড়াতে হবে আমানতের বীমা। আইএমএফের ভর্তুকি কমানোর শর্তে বিদ্যুৎ জ্বালানির দরবৃদ্ধি অযৌক্তিক, অপচয় ও দুর্নীতি কমানোর তাগিদ। দেশের বাজারে কমেছে এলপি গ্যাসের দাম, বারো কেজির সিলিন্ডার এক হাজার তিনশো তিরানব্বই টাকা। এমন সব খবর নেই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জোর করে দুর্বলের সাথে সবল ব্যাংককে একীভূত করলে তা ব্যাংকিং খাতে সুফল বয়ে আনবে না বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন। তার মতে, ব্যাংকিং খাতের উন্নয়নে আমানতকে আরও আকর্ষণীয় করতে হবে, খেলাপিদের দৌরাত্ম্য শক্তভাবে দমন করতে হবে। বৃহস্পতিবার রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
অর্থনীতির শিক্ষকতা দিয়ে চাকরি জীবন শুরু করেছিলেন মোহাম্মদ ফরাসউদ্দিন। এরপর ছিলেন সরকারের বিভিন্ন উচ্চ পদে। তবে এসব কিছু ছাপিয়ে তার সবচেয়ে বড় পরিচয় কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর। উনিশশো আটানব্বই থেকে দু হাজার এক তিন বছর সামলেছেন দেশের ব্যাংকিং খাত। তার কাছেই প্রশ্ন ছিল, কেমন দেখছেন এখনকার ব্যাংকিং ব্যবস্থা, বিশেষ করে একীভূতকরণের উদ্যোগ।
জিডিপি ছিল সাত বিলিয়ন ডলার, মাথা পিছু জিএনআই ছাড়িয়ে এসেছি। ব্যাংক মার্জার নতুন কিছু নয়, এখানে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় মার্জার হইতে পারে, এক ব্যাংক আরেকটা ব্যাংকে হস্টাইলভাবে টেক ওভার করতে পারে, এগুলো আছে। কিন্তু বড় কথা হলো যে যদি দুইটা ব্যাংকে একীভূত করার প্রয়োজন পড়ে, ওই দুইটা ব্যাংকের কিন্তু সম্মতি থাকাটা বাঞ্ছনীয়। জোর করে বোধহয় করা ঠিক হবে না আমার মনে হয়।
ডক্টর ফরাস এসব কথা বলেন অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফের সঙ্গে এই মতবিনিময় সভায়, যেখানে ব্যাংকিং খাতের চলমান সংকটের জন্য খেলাপি ঋণকেই দায়ী করেন তিনি।
এখন সিটি ব্যাংক কিন্তু এককালে খুবই দুর্বল ছিল এবং আপনাকে বললাম তো, প্রবলেম ব্যাংক ডিক্লেয়ার করে তাকে সহায়তা দিয়ে নার্সিং নিয়ে আসছে কিছুদিন আগে।
তার মতে, বকেয়া আদায় না হওয়ায় ব্যাংকে নগদ টাকার ঘাটতি তৈরি হচ্ছে। এমন অবস্থায় আমানত বাড়াতে ব্যাংক আমানতের বীমা বাড়ানোর পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
তার সঙ্গেই তো একটা দুর্বল ব্যাংকে আমানতের বীমা এখন এক লক্ষ, এটাকে এক কোটি টাকা করা দরকার। তাহলেই কিন্তু আমানতকারীরা অনেক ভরসা পাবে, তারা টাকা পয়সা ঘরে না রাখা ব্যাংকে রাখবে। আর একটা সুপারিশ আমি করি, ছয় থেকে তিন থেকে ছয় মাসের জন্য এখন ব্যাংকের আমানত রাখাতে সমস্ত প্রতিবন্ধকতা দূর করে দেওয়া দরকার।
সাবেক এই গভর্নর কথা বলেন সামষ্টিক অর্থনীতি নিয়েও।
দুর্বল ব্যাংকে মার্জার করতে চায়, তাদের উপর ঢালাওভাবে এবং তাদের এখানে ডিপেন্ড করার ক্ষমতা নাই, এটা করে
জানান, বাড়তে থাকা মূল্যস্ফীতির হার নিয়ন্ত্রণে সরকারকে খাদ্যশস্যের মজুত যেমন বাড়াতে হবে, তেমনি কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রার বিনিময় হারকেও স্থিতিশীল রাখতে হবে।
বিকল্প ব্যবস্থা আছে। মাল্টিপল এক্সচেঞ্জ রেট একেবারেই বর্জনীয়, একেবারে করা ঠিক নয়।
মাল্টিপল এক্সচেঞ্জ রেটে শুধুমাত্র লাভবান হয় মধ্যস্বত্বভোগীরা। যদি ইউনিফাইড এক্সচেঞ্জ রেট করা হয়, প্রণোদনাকে ওর মধ্যে যুক্ত করা হয় এবং যদি এক্সচেঞ্জ রেটটা কার্ভ রেটের চেয়ে তিন টাকা চার টাকার বেশি না থাকে, তাহলে অবশ্যই রেমিটেন্স আরও বাড়বে এবং রপ্তানি আরও বাড়বে। আমি বলি যে আমি কত বছর যাবৎ বলছি যে টাকাকে
ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফেরাতে দেশে একটি ব্যাংক কমিশন গঠনের পরামর্শও দিয়েছেন মোহাম্মদ ফরাসউদ্দিন। যদিও কেন্দ্রীয় ব্যাংক আর অর্থ মন্ত্রণালয় স্বাধীনভাবে কাজ করতে পারলে এমন কমিশনের খুব একটা প্রয়োজন নেই বলেও মন্তব্য করেন তিনি এ সময়।
অতিমূল্যায়িত রাখা ঠিক, টাকার মান বেশি থাকলেই বুঝি ভালো হয়, এটা কিন্তু আমার কাছ থেকে তার চোখ দিয়ে কিন্তু আমি দেখছি।
Raihan Shovon, business report, Maasranga television.
আইএমএফের ভর্তুকি কমানোর শর্ত মানতে গিয়ে বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধি অযৌক্তিক। এর ফলে জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছে ভোক্তাদের সংগঠন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। তাদের মতে অপচয়, দুর্নীতি আর অস্বচ্ছতা কমিয়ে এ খাতের ব্যয় ও ভর্তুকি দুটোই কমানো সম্ভব। বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে এসব কথা জানায় সংগঠনটি।
গেল বছর তিন দফা পাঁচ শতাংশ করে বিদ্যুতের দাম বাড়ানো হয়। চলতি বছর ফেব্রুয়ারিতে আরও এক দফায় সাড়ে আট শতাংশ হারে বাড়ে বিদ্যুতের দাম। প্রতিবারই সরকার যুক্তি দেখিয়েছে ভর্তুকি কমাতে এই মূল্য সমন্বয়। বলা হয়েছে এভাবে দর বাড়িয়ে আগামী তিন বছরের মধ্যে ভর্তুকি শূন্যে নামিয়ে আনা হবে। যদিও ভোক্তা প্রতিনিধিরা বলছে ভর্তুকি কমানোর অজুহাতে জনগণের কাঁধে বাড়তি বিদ্যুৎ বিলের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে।
সব অনিয়ম, অপচয়, দুর্নীতি সব কিছু কার্পেটের নিচে রেখে মূল্য বৃদ্ধি করে ভর্তুকি কমালেন, এটা কি সুবিচার? নিশ্চয়ই না। আমরা আইএমএফকে বলবো, মূল্য বৃদ্ধির সুপারিশ করার আগে কোথায় অপচয় আছে, কোথায় অস্বচ্ছতা আছে, কোথায় কোথায় অনিয়ম অমিতব্যয়িতা আছে, সেসবের একটু খোঁজ নিতে।
যেটার যা মূল্য সেই মূল্য দিতে হবে, আমি দেব, কিন্তু তার মধ্যে যদি ভূত থাকে, তার মধ্যে যদি চুরি থাকে, তার মধ্যে যদি অপচয় থাকে, তার মধ্যে যদি মিসম্যানেজমেন্ট থাকে, তো সেইটার দায় আমি কেন নেব?
সংবাদ সম্মেলনে জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে তেরো দফা দাবি তুলে ধরে ক্যাব, যেখানে নবায়নযোগ্য জ্বালানির সক্ষমতা বৃদ্ধি সহ বিদেশি প্রতিষ্ঠানের সাথে চুক্তিতে স্বচ্ছতার তাগিদ দেওয়া হয়। দাবি আসে জ্বালানি আমদানি নিয়ন্ত্রণে নিজস্ব মজুদ বাড়ানোর। বলা হয় বাড়তি মুনাফা বন্ধ ও ন্যূনতম ব্যয়ে জ্বালানি ও বিদ্যুৎ সরবরাহের নীতিমালা করা গেলে এ খাতে ভর্তুকির পরিমাণ বছরে চল্লিশ হাজার কোটি টাকার মতো কমবে।
তারা দুর্নীতি করে যে ধরনের ব্যয় তারা ওখানে সংযোজন করেছে, সমন্বয় করেছে, সেটাকে এই প্রক্রিয়ায় সুরক্ষা দেওয়া হয়েছে এবং বিইআরসির আবার আইন পরিবর্তন করে এই দুইটা জিনিস আলটিমেটলি ইনস্টিটিউশনালাইজ করে দিয়েছে এবং তাদেরকে শক্ত ভিত্তি দিয়েছে, সুরক্ষা দিয়েছে যে তাদের আর জবাবদিহি করতে হবে না।
বিদ্যুৎ পরিকল্পনায় আমাদের স্ট্র্যাটেজিক ভুল আছে। কয়েকটা চুক্তি হয়েছে, বহুজাতিক কোম্পানি সান্তোসের সঙ্গে চুক্তি হয়েছে, মগনামা দুই, সামিটের সঙ্গে চুক্তি হয়েছে, আদানির সঙ্গে চুক্তি হয়েছে। যেহেতু বার্ক এখন অ্যাক্টিভ না, সুতরাং এই চুক্তিগুলো ট্রান্সপারেন্ট না, এগুলো নিয়ে কোনো আলোচনা আমরা জানি না। আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই চুক্তিগুলো ট্রান্সপারেন্ট করা হোক এবং এই চুক্তিগুলো নিয়ে সংসদে আলাপ হোক, যেহেতু এখানে বিদেশিদের সঙ্গে চুক্তি হচ্ছে।
সংবাদ সম্মেলনে গণশুনানির বদলে সরকারের নির্বাহী আদেশে গ্যাস ও বিদ্যুতের দর নির্ধারণ প্রক্রিয়ার আপত্তি জানান বক্তারা।
এইসব এই তেল ভিত্তিক বিদ্যুতের ব্যবহার করতে হতো না, ইয়ে এইসবের।
Fatimatu Zohra, business report, Maasranga television.
আরেক দফা কমেছে তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির দর। এপ্রিল মাসের তুলনায় প্রতি কেজিতে চার টাকা আট পয়সা করে দাম কমানো হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী মে মাসে বারো কেজি এলপি গ্যাসের সিলিন্ডার এক হাজার তিনশো তিরানব্বই টাকায় বিক্রি হবে। বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে এই দাম ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন।
তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, প্রোপেন আর বিউটেনের মিশ্রণেই তৈরি হয় এই গ্যাস। আর বিশ্ববাজারে এই দুই কাঁচামালের দরের উপর ভিত্তি করেই দেশে নির্ধারিত হয় এলপিজির দাম। হিসেব বলছে, গেল মে মাসে বিশ্ববাজারে প্রোপেন আর বিউটেনের গড় দাম আগের মাসের থেকে পঁয়ত্রিশ ডলারের মতো কমেছে। ফলে দেশের বাজারে প্রতি কেজি এলপিজির দাম কমানো হয়েছে চার টাকা আট পয়সা। সেই হিসেবে দেশের বাজারে বারো কেজি সিলিন্ডারের দাম কমেছে ঊনপঞ্চাশ টাকা। নতুন দর অনুযায়ী বারো কেজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার তিনশো তিরানব্বই টাকা।
কোম্পানি বিক্রি করবে বারোশো আটানব্বই টাকায়, পাইকারি বিক্রেতা বিক্রি করবে তেরোশো আটচল্লিশ টাকায় এবং খুচরা বিক্রেতা বিক্রি করবে তেরোশো তিরানব্বই টাকায়। কমা এর কারণ হলো সৌদি কন্ট্রাক্ট প্রাইস গত মাসে ছিল ছয়শো আঠারো টাকা, ছয়শো আঠারো দশমিক দুই পাঁচ ডলার, যেটা এ মাসে হয়েছে পাঁচশো তিরাশি দশমিক দুই পাঁচ ডলার, অর্থাৎ পঁয়ত্রিশ ডলার কমেছে।
বিইআরসি ঘোষিত নতুন দর কাঠামো অনুযায়ী সাড়ে পাঁচ কেজি সিলিন্ডার বিক্রি হবে ছয়শো আটত্রিশ টাকায়। এক হাজার সাতশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে পনেরো কেজি সিলিন্ডারের দাম। পঁচিশ কেজি সিলিন্ডারের জন্য দিতে হবে দুই হাজার নয়শো দুই টাকা। আর হোটেল আর রেস্টুরেন্টে ব্যবহৃত পঁয়তাল্লিশ কেজি সিলিন্ডারের দাম ঘোষণা করা হয়েছে পাঁচ হাজার দুইশো চব্বিশ টাকা। এর বাইরে গাড়িতে ব্যবহার হয় এলপিজি বা অটো গ্যাসের গ্রাহক পর্যায়ের দাম প্রতি লিটারে দুই টাকা উনত্রিশ পয়সা কমিয়ে নির্ধারণ করা হয়েছে তেষট্টি টাকা বিরানব্বই পয়সা।
প্রতি লিটার অটো গ্যাস এপ্রিল মাসে ছিল ছেষট্টি টাকা একুশ পয়সা, আর এই মাসে সেটা হয়েছে তেষট্টি টাকা বিরানব্বই পয়সা, অর্থাৎ দুই টাকা উনত্রিশ পয়সা কমেছে। আর সরকারি এলপিজি মূল্য যেটা আছে সেই মূল্য অপরিবর্তিত থাকবে।
বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নতুন দর কার্যকর হয়েছে। এ নিয়ে টানা দ্বিতীয় দফায় দেশে কমল এই জ্বালানির দাম। এর আগে গেল এপ্রিলে চল্লিশ টাকা কমিয়ে বারো কেজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছিল এক হাজার চারশো বিয়াল্লিশ টাকা।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চলমান তাপপ্রবাহ থেকে স্বস্তি পেতে দোকানপাট থেকে শুরু করে বাসাবাড়ি সবখানেই বেড়েছে এয়ার কন্ডিশন বা এসির ব্যবহার। ফলে দেশ জুড়ে বেড়েছে এসির বিক্রি। নতুনের পাশাপাশি পুরনো এসির বেচাকেনাও বেড়েছে। তবে একই সাথে এসি বিস্ফোরণের ঘটনাও ঘটছে। প্রতিনিধি সৈয়দ হাসিবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অতিরিক্ত তাপদাহ থেকে খানিকটা স্বস্তি পেতে দোকানপাট থেকে শুরু করে বাসাবাড়িতে বেড়েছে এসির ব্যবহার। নতুন বা পুরাতন এসি কিনে কিংবা ভাড়া নিয়ে যে যেভাবে পারছেন ব্যবহার করছেন।
এই তাপের মধ্যে সারাদিন কাজ করে এসে আসলে শান্তি মতো ঘুমানো যায় না। ফ্যান ছাড়লেও দেখা যায় যে এই গরমটা থেকেই যায়। মানে এই মানে এই গরম থেকে বাঁচার জন্য আর কি মূলত এসিটা কিনা।
গরমের যে প্রভাব, এই প্রভাবের মধ্যে এসি আমাদের এখন জরুরি হয়ে গেছে, সেজন্য এসিকে বর্তমানে বিলাসিতা বলা যাবে না।
গত বছর যা হয়েছে তার থেকে থ্রি থার্টি বা থার্টি ফাইভ পার্সেন্ট অলরেডি বেশি চলে গেছে। কাস্টমার আসতেছে, ডিসপ্লে থেকে খুলে নিয়ে যাচ্ছে, সময় দিচ্ছে না।
চাহিদা প্লাস ওরা কিনছে প্রচুর, যার কারণে আমরা দিয়া ইয়া শেষ করতে পারতেছি না, মানে দিতে পারতেছি না, তাদের চাহিদা অনুসারে আমরা এসি দিতে পারতেছি না।
কিন্তু ব্যবহার বিধি জানা না থাকায় এসি বিস্ফোরণে বড় দুর্ঘটনা ঘটছে। সম্প্রতি সাভারের গেন্ডা এলাকায় একটি কাপড়ের দোকানে এসি বিস্ফোরণে দগ্ধ হয়েছেন দুইজন। পরে চিকিৎসাধীন অবস্থায় তাদের একজন মারা যান। সক্ষমতার বাইরে বিদ্যুৎ সঞ্চালন, পুরাতন বা নিম্নমানের এসি ব্যবহার, দীর্ঘ সময় ধরে চালানো, নিয়মিত সার্ভিসিং না করানো সহ নানা কারণে ঘটে এমন বিস্ফোরণ, মনে করেন বিশেষজ্ঞরা।
বিদ্যুতের লাইনগুলি আমাদেরকে প্রপারলি যে বিদ্যুতের লাইনটা ব্যবহার করা উচিত তার দেড় থেকে দুই গুণ মাত্রার বৈদ্যুতিক তার ব্যবহার করা উচিত, যাতে কোনো কারণে লো ভোল্টেজের কারণে যদি হিটিং হয় সেটা আমরা প্রিভেন্ট করতে পারি। দ্বিতীয় হচ্ছে এসির কমন যে এয়ার ফিল্টারটা, এটাকে আমরা সবসময় পরিষ্কার রাখবো, তাহলে এসি নির্দিষ্ট সময় অন এবং অফ হবে, যা তাতে আমার কম্প্রেসারের উপরে চাপ পড়বে না এবং আমার এসিগুলি সঠিকভাবে পরিচালিত হবে। যদি এয়ার ফিল্টারটা পরিষ্কার ঠিকমতো না হয়, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বছরে দুইবার অবশ্যই এই মেনটেন্যান্স, এসি মেনটেন্যান্স করতে হবে। এটা নিজেরাই চেষ্টা করলে করা যায়। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে যখন প্রচুর লোডশেডিং হয় এই সময় আমরা এসি ব্যবহার না করি, কারণ যখন অতিরিক্ত লোডশেডিং হয় তার মানে কি বিদ্যুতের লোড অনেক চাহিদা বেশি, তখন আমরা আমাদের চাহিদাটা যদি কমিয়ে নিই তাহলে লো ভোল্টেজের সমস্যাটাও হবে না এবং আমার এসি থেকে যে বিস্ফোরণ বা অন্য ধরনের এসি নষ্ট হয়ে যাওয়া, কম্প্রেসারের ক্ষতি হওয়া, এই এসব সমস্যার থেকে আমরা মুক্তি পাবো।
এসি ব্যবহারে দুর্ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্কতার বিকল্প নেই, মনে করেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স তিরিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো পনেরোতে। হাত বদল হয়েছে মোট সাতশো দশ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো সাতটির, কমেছে একশো চল্লিশটির, আর অপরিবর্তিত রয়েছে আটচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে, তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল বিয়ারিশ নেচারের। আজকে এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার পাঁচশো আঠারো এবং তা অলমোস্ট প্রায় একশো পয়েন্টের কাছাকাছি বেড়ে আজকে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো ষোলো পয়েন্টসে এবং মার্কেটের পাশাপাশি অ্যাভারেজ টার্নওভার ছিল সপ্তাহে প্রায় সাতশো কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেট এই সপ্তাহে একটি সামান্য র্যালি দেখতে পেয়েছে এবং ইনভেস্টারও মার্কেটে অ্যাক্টিভলি ইনভেস্ট করেছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে সবচেয়ে আজকে প্রায় ফিফটি ফোর পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে থার্টি ফোর পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বারো পার্সেন্ট কোম্পানির প্রাইস। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by textiles, food and allied এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে। তবে ইন্টারেস্টিংলি আজকে সবচেয়ে বেশি সংখ্যক যেই সেক্টরে প্রাইস বেড়েছে সেটা হলো ইন্স্যুরেন্স।
রাইড শেয়ারিং প্রতিষ্ঠান উবারের বিরুদ্ধে এবার মামলা করল লন্ডনের ট্যাক্সি ক্যাব চালকরা, যেখানে পঁচিশ কোটি পাউন্ড ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। উবারের বিরুদ্ধে অভিযোগ, আগ্রাসীভাবে বাজার দখলের কারণে ব্যবসা হারিয়েছে লন্ডনের কালো ট্যাক্সি ক্যাব চালকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আন্তর্জাতিক রাইড শেয়ারিং প্রতিষ্ঠান উবার। মার্কিন প্রতিষ্ঠানটি যুক্তরাজ্যে কার্যক্রম শুরু করে দু হাজার বারো সালে। যাত্রা শুরুর পর থেকেই সেখানে দ্রুত জনপ্রিয়তা বাড়তে থাকে উবারের। বর্তমানে যুক্তরাজ্যের চল্লিশটি শহরে মিলছে প্রতিষ্ঠানটির রাইড শেয়ারিং সেবা। উবারে নিবন্ধিত চালকের সংখ্যা প্রায় ষাট হাজার। প্রতিদিন গড়ে উবারের যাত্রী সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। উবারের এমন জনপ্রিয়তায় কমতে থাকে ভাড়ায় চালিত ট্যাক্সির চাহিদা। এমন অবস্থায় লন্ডনের কালো ট্যাক্সি চালকরা একজোট হয়ে মামলা করেছে উবারের বিরুদ্ধে। তাদের অভিযোগ, দু হাজার বারো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সময়ে আগ্রাসীভাবে বাজার দখল করেছে উবার। এতে ক্ষতির মুখে পড়েছে ট্যাক্সি চালকরা। এগারো হাজার ট্যাক্সি চালকদের করা মামলায় পঁচিশ কোটি পাউন্ড বা প্রায় একত্রিশ কোটি ডলার ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। ট্যাক্সি চালকদের অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন উবারের একজন মুখপাত্র। বলেছেন, যুক্তরাজ্যের আইন মেনেই লন্ডনে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। শহরের লক্ষ লক্ষ যাত্রীকে সেবা দিতে পেরে উবার গর্বিত বলেও জানান তিনি। কালো ট্যাক্সিক্যাব চালকদের হয়ে মামলাটি পরিচালনা করছে আইনি প্রতিষ্ঠান মিসকন্ডি রেয়া। বৃহস্পতিবার মামলাটি হাইকোর্টে দায়ের করার কথা জানিয়েছে মিসকন্ডি। লন্ডনে উবারের বিরুদ্ধে আগেও জননিরাপত্তা সহ কর্পোরেট দায়িত্বহীনতার অভিযোগ উঠেছিল, যে কারণে দু হাজার সতেরো সালে কোম্পানিটির লাইসেন্স নবায়নে অস্বীকৃতি জানিয়েছিল ট্রান্সপোর্ট ফর লন্ডন টিএফএল। অবশ্য পরে উবারের প্রধান নির্বাহী ভুল সংশোধনের আশ্বাস সহ ক্ষমা চাইলে লাইসেন্স নবায়ন করে নিয়ন্ত্রক সংস্থাটি। প্রতিষ্ঠানটির চলতি লাইসেন্সের মেয়াদ শেষ হবার কথা চলতি বছরের সেপ্টেম্বরে। তার আগেই নতুন করে মামলায় পড়ল উবার।
এর আগে চলতি বছরের শুরুতে অস্ট্রেলিয়ায় বড় অঙ্কের জরিমানার মুখে পড়ে উবার। ট্যাক্সিক্যাব মালিক ও চালকদের করা এক মামলায় সতেরো কোটি তিরাশি লাখ ডলার ক্ষতিপূরণের রায় হয় উবারের বিরুদ্ধে। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।